Coral Haze Beach Resort Saint Martin Bangladesh. এই রিসোর্টটি প্রবাল দ্বীপের লাক্সারি রিসোর্টগুলোর মধ্যে একটি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট সেন্ট মার্টিন দ্বীপ। এই দ্বীপে থাকার জন্য রয়েছে ছোট বড় প্রায় একশো পঞ্চাশটি হোটেল এবং রিসোর্ট। সেন্ট মার্টিনে শুধু শুকনো মৌসুমে যাওয়া যায়, তাই অক্টোবর থেকে মার্চ পর্যন্ত এখানে ভিড় লেগেই থাকে। এই দ্বীপের রিসোর্টগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে: পূর্ব বিচের রিসোর্ট, পশ্চিম বিচের রিসোর্ট এবং উত্তর বিচের রিসোর্ট। আমার কাছে সবচেয়ে ভালো লাগে উত্তর বিচের রিসোর্টগুলো, কারণ এই সাইটের রিসোর্টগুলো বিচ ভিউ হয়। তেমনি একটি resort coral haze beach resort Saint Martin. বন্ধুরা, আমরা জানি যে এই সেন্ট মার্টিনের চারিদিকেই বিচ রয়েছে, তবে উত্তরপাড়ার এই কোরাল হ্যাজ বিচ রিসোর্টের সামনের বিচটি একটু বেশি সুন্দর।